তো এই হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূল মন্দির। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখন সেই কামনা সাগরের সামনে। So hello friends, welcome to my new video. তো আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগরে। তো এই ঠাকুরনগরে কাল থেকে মানে এপ্রিল মাসের 6 তারিখ থেকে শুরু হতে চলেছে মতুয়া মহোৎসব মেলা। তো তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখি, এই ঠাকুরনগর হলো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দিব্য লীলাক্ষেত্র। শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম কিন্তু হয়েছে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের পর যদি তার সবথেকে বড় কোনো মন্দির হয়ে থাকে পশ্চিমবঙ্গের মধ্যে, সেটা হচ্ছে এই ঠাকুরনগরে। আর প্রত্যেক বছর শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথির দিনে কিন্তু এই মতুয়া মহোৎসব মেলা হয়। আর এখানে কিন্তু সেই দিনে বারুণী স্নান হয়, এখানে যে কামনা সাগর আছে সেই সাগরে। তো আজকে কিন্তু আমি সেখানে চলে এসেছি সেই মেলার আগের দিনেই। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু এই ঠাকুরনগরের সমস্ত ইনফরমেশান দিব, তোমরা স্টেশন থেকে কিভাবে মেলা পর্যন্ত যাবে, মন্দির পর্যন্ত যাবে। আর এখানে কিন্তু আজ থেকেই মানে ভিড় জমা শুরু হয়ে গেছে বলতে গেলে, আজ থেকেই কিন্তু সব কিছুই শুরু হয়ে গেছে প্রায়। তো চলো এখন কিন্তু আমি আছি ঠাকুরনগর স্টেশনে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ঠাকুরনগর স্টেশন, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি ঠাকুরনগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। তো এই সামনের দিকটা হচ্ছে কিন্তু শিয়ালদা লাইন, মানে এই দিক থেকে কিন্তু শিয়ালদা ট্রেনগুলো আসে। আর এই দিকটা হচ্ছে বনগাঁর লাইন, মানে এই দিকে কিন্তু ট্রেনগুলো বনগাঁর দিকে যায়। তো এই দিক থেকে কিন্তু তোমাদেরকে সোজা দেখতে পাচ্ছ এই রেল লাইন ধরে বাঁ দিক হয়ে সোজা চলে যেতে হবে, তাহলেই তোমরা পৌঁছে যাবে কিন্তু সেই মন্দিরের সামনে। তো হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি কিন্তু সেই মেলার মাঠের সামনে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই রাস্তাটা ধরে কিন্তু আমি এলাম এতক্ষণ। আর এই যে এইদিকেই কিন্তু পুরো মেলার মাঠের সামনে পৌঁছে গেলাম আমি একটু হাঁটার পরেই। আর সামনের দিকে কিন্তু মন্দিরটা আছে। তো চলো প্রথমে মেন মন্দিরের কাছে নিয়ে যাওয়া যাক তোমাদের। তো এই মেলার ভেতর দিয়ে কিন্তু আমি মন্দিরের সামনে যাচ্ছি। আর মেলা কিন্তু প্রায় বসা শুরু হয়ে গেছে, যদিও অফিসিয়ালি কাল থেকে মেলা বসবে, কিন্তু তাও আজকে কিন্তু দেখতেই পাচ্ছ সব দোকানই কিন্তু খুলে গেছে। তো দোকানগুলো আমি তোমাদেরকে দেখাবো একটু পরে, আগে মন্দিরের সামনেটা থেকে ঘুরিয়ে আনি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু হরিচাঁদ ঠাকুরের মূল মন্দির। আর এখানে কিন্তু মন্দির প্রাঙ্গণের সামনে বিভিন্ন দলের আসা শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই দলগুলো কিন্তু কাল থেকে আসে, কিন্তু আজ থেকেও কিন্তু অনেক দল অলরেডি ঢুকে পড়েছে। তো এখন কিন্তু শুধু এই এক দুটো দলই ঢুকেছে, কিন্তু কালকে এই মন্দির প্রাঙ্গণ এরকম বিভিন্ন জায়গার দলে ভর্তি হয়ে যাবে। পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কিন্তু এরকম দল আসবে। আর পিছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মেন মন্দির। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূল মন্দির। আর আজকে এসেছি বলে এই জায়গাটা তাও একটু ফাঁকা আছে, মানে কালকে এখানে যে কি লেভেলের ভিড়টা হবে সেটা বলার নয়। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ এখানে মন্দির দেখাতে দেখাতে কিন্তু এই সাইড দিয়ে আরেকটা দলের প্রবেশ হচ্ছে, আর এই দলটা কিন্তু নদিয়া থেকে এসেছে। তো এরকম কিন্তু প্রচুর প্রচুর দল আসবে, আজ থেকে আসা শুরু হয়ে গেছে। তো এই মূল মন্দিরটা তোমাদেরকে পুরো দেখালাম, আর এই মূল মন্দিরের একদম অপোজিটেই কিন্তু আছে নাট মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ আজ থেকেই কিন্তু ভক্ত সমাগম হয়ে গেছে, এখানে বিভিন্ন ভক্তরা কিন্তু রেস্ট নিচ্ছেন। আর এই দিক থেকে কিন্তু দলগুলো সব যাচ্ছে, দলগুলো এই সাইড থেকে আসছে আর এই মন্দিরটাকে প্রদক্ষিণ করে শ্রীরাম ঠাকুর মহলের দিকে কিন্তু প্রবেশ করছে। তো আজ থেকেই এই পুরো ঠাকুর বাড়ি জমে উঠেছে মতুয়া মহোৎসবে। আর তোমাদেরকে আমি এখানে সব মুহূর্তগুলো কিন্তু শেয়ার করছি এই ভিডিওতে। তো আজ থেকেই কিন্তু এখানে ভক্ত সমাগম শুরু হয়ে গেছে। আর এখানে চারিদিকে কিন্তু মন্দিরের তরফ থেকে বিভিন্ন অফিস ক্যাম্প বসেছে। তো এরপরে আমি তোমাদেরকে সেই কামনা সাগরে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখন সেই কামনা সাগরের সামনে। আর এই হচ্ছে কিন্তু ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, আর ঠাকুরবাড়ির সামনেই কিন্তু এই কামনা সাগর। তো এখানে কিন্তু আজ থেকেই স্নান শুরু হয়ে গেছে, কিন্তু মেন যে বারুণী স্নান সেটা কিন্তু কালকে মানে 6 এপ্রিল সকাল 7:20 থেকে আছে। আর এই পূর্ণ সময়ে যারা এখানে স্নান করেন, কথায় আছে নাকি তাদের সমস্ত মনস্কামনা পূরণ হয়। তো পৌষ মাসে যেরকম পূর্ণ মকর স্নান, সেরকমই কিন্তু চৈত্র মাসের এই বারুণী মহাস্নান। তো এই বারুণী মহাস্নানের কিন্তু সময় হচ্ছে কালকে মানে 6 এপ্রিল সকাল 7:20 থেকে শুরু হচ্ছে। আর এখন তোমাদেরকে আমি কিন্তু মেলার দিকে নিয়ে যাব। তো এই কামনা সাগরের সামনেই কিন্তু শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির আছে। আর এইখানে কিন্তু শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর আর বড় মা বীণাপাণি দেবীর একটা মূর্তি আছে। তোমাদেরকে আমি ভেতরে জুম করে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মতুয়া ধর্ম মহামেলার মেন গেট। আর এখান থেকেই কিন্তু মেলাটা শুরু হচ্ছে, মানে এই সাইড দিয়েও কিন্তু এই মন্দির প্রাঙ্গণে আর মেলার দিকে কিন্তু প্রবেশ করার একটা রাস্তা আছে।
তো মন্দির প্রাঙ্গণ থেকে এবারে কিন্তু আমি চলে এসেছি ঠাকুরনগর মেলার ভেতরে। আর এরপরে তোমাদেরকে আমি এখানে পুরো মেলাটা একবার ঘুরিয়ে দেখাবো। তো পশ্চিমবঙ্গের সবথেকে বড় যে মেলা সেটা হচ্ছে কিন্তু গঙ্গাসাগর মেলা। আর এই গঙ্গাসাগর মেলার পরেই যদি কোনো সবথেকে বড় মেলা থাকে সেটা হচ্ছে কিন্তু এই ঠাকুরনগরের মেলা। তো জাস্ট দেখো তোমরা, এখনও পর্যন্ত কিন্তু মেলা অফিসিয়ালি শুরু হয়নি, তার আগেই কিন্তু এখানে প্রায় সমস্ত দোকানই বসে গেছে। আর আজ থেকেই কিন্তু এখানে ভক্তের ভিড় জমাও শুরু হয়ে গেছে। তো এখন কিন্তু আমি একদম মেলার সামনের দিকে চলে এসেছি। আর এই সামনের দিকে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের রাইডিং বসেছে, বিভিন্ন নাগরদোল্লা, বাচ্চাদের সমস্ত রকমের রাইডস বসেছে। আর এইদিকে কিন্তু বিভিন্ন খাবারের দোকান, তাছাড়া ভেতরে কিন্তু প্রচুর প্রচুর দোকান বসেছে। মানে একটা খুব বড় মাঠ জুড়ে কিন্তু এখানে পুরো মেলাটা বসে। তো এই মেলাটা কিন্তু শুরু হবে কাল থেকে, মানে এপ্রিল মাসের 6 তারিখ থেকে। আর মেলাটা 7 দিন পর্যন্ত চলবে। আর 7 দিন পরেও কিন্তু মেলাটা তারপরেও বসে। অফিসিয়ালি বলা হয় যে 7 দিন মেলাটা বসছে, কিন্তু তারপরেও আরও অনেক দিন থাকে। তো কালকে যদি কেউ না আসতে পারো তাহলে কিন্তু তোমরা তারও পরে এসে এই মেলা ঘুরে যেতে পারো, এই মন্দির ঘুরে যেতে পারো। কারণ ঠাকুরনগরে কিন্তু সৌন্দর্য এই মতুয়া মহোৎসবের সময়। অন্যান্য সময়ও মন্দির খোলা থাকে বছরের প্রত্যেক দিনই, কিন্তু এই সময়ের যে আমেজ, এই সময়ের যে এনভায়রনমেন্ট, সেটার কিন্তু দেখার মজাই আলাদা। তো আমি কিন্তু এখন আবার এই সাইডে স্টেশনের দিকে ব্যাক করছি। আর এখানে জাস্ট দেখো, মানে রাস্তার একদম সামনে থেকেই প্রচুর দোকান বসা শুরু হয়ে গেছে। আর এখনও কিছু কিছু দোকান বসা চলছে, কারণ এখনও আজকের রাতটা টাইম আছে, কাল থেকে মেলাটা শুরু হবে সকাল থেকে। আর এই হচ্ছে কিন্তু মানে স্টেশন যাওয়ার রাস্তা, মানে যেদিক থেকে আমি এসেছিলাম সেই দিকটাতেই আমি আবার ব্যাক করলাম। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু মতুয়া মেলা শুরু হওয়ার আগের দিনই এখানে কিন্তু সমস্ত দৃশ্য শেয়ার করলাম। আর এখানে সম্বন্ধে সব ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দিলাম। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো কালকে যারা আসবে তাদের জন্য কিন্তু এই রাস্তাগুলি বোঝা খুবই কঠিন হয়ে যাবে, কারণ এই পুরো রাস্তাটায় কালকে মানে প্রচণ্ড ভিড় থাকবে। তো তার জন্যই তোমাদেরকে আমি একদিন আগে এসে এখানে সমস্ত রুট গাইড বললাম আর এখানে সমস্ত ইনফরমেশান দিয়ে রাখলাম। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওর সাথে।